হ্যাঁ, আমি আগে সবার একটু অ্যাটেনশন চাইবো। সবাই আসলে ভালো বক্তা হতে চাই, শ্রোতা কেউ হতে চাই না। তবে ভালো বক্তা হওয়ার জন্য ভালো শ্রোতা আগে হতে হয়, এটা হয়তো অনেকে জানি না। আজকে মানব সেবা রক্তদান সংস্থার ষষ্ঠ বর্ষ পেরিয়ে আমরা সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে রক্তদাতাদের সম্মাননা ও পথ শিশুদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি রেখেছি। আপনারা হয়তো অবগত আছেন, প্রতি বছর মানব সেবা রক্তদান সংস্থা চেষ্টা করে তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী মুন্সিগঞ্জ প্লাস মুন্সিগঞ্জের বাহিরের স্বেচ্ছাসেবী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের রক্তদাতা আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে নিয়ে উদযাপন করার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এই অনুষ্ঠান। ভুল ত্রুটি অনুষ্ঠানে অনেক হয়, হবে, প্রথমে আমি সেই সম্পর্কে ক্ষমা চেয়ে নিচ্ছি, হতে পারে কেউ কোনো কিছু মনে করবেন না। আজকে বিকেলের প্রোগ্রাম অনেক কারণে একটু লেট হয়েছে, সেজন্য আবারও ক্ষমা প্রার্থী। সবাই আসলে সব ধরনের কথা বলে গেছে, আমার নতুন করে বলার কিছু নেই। আমি সবার প্রতি কৃতজ্ঞতা যারা আমাদের ডাকে, আমাদের ভালোবাসায় আমাদের জন্য এত দূর থেকে ছুটে এসেছেন। প্রত্যেকটা রক্তদাতা, স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত প্রতিটা প্রতিনিধিকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা যারা রক্তদাতা তাদেরকে আবারও আমি কৃতজ্ঞতা ভরে স্মরণ করি, কারণ রক্তদাতারা না থাকলে আসলে সংগঠনের অস্তিত্ব বিলীন। রক্তদাতারই তো সংগঠনের প্রাণ। তো আজকের এই রক্তদাতাদের সম্মাননা অনুষ্ঠানে যেসব রক্তদাতারা এখানে এসেছেন বা যাদেরকে আমরা ডাকতে পারিনি, যদি আমার এই কথা তাদের পর্যন্ত পৌঁছে, আমি তাদের কাছে আসলে ক্ষমা প্রার্থী, কারণ আমাদের সীমাবদ্ধতা বলে কিছু বিষয় আছে, সেজন্য আমরা হয়তো অনেক কিছু করতে চেয়েও করতে পারি না। সবাই সকল বিষয়গুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খুব বেশি কথা আসলে বলবো না। ভালোবাসা রাখবেন সব সময়। আমরা চেষ্টা করব মানুষের পাশে নিজেদের সক্ষমতা এবং সামর্থ্য নিয়ে যেভাবে পারি পাশে থাকার।
আমন্ত্রণ জানাচ্ছি জীবনের জন্য জীবন ফাউন্ডেশন এবং।
আপনারা যে কাজকর্ম আপনারা চালিয়ে যাচ্ছেন, কোনো সহযোগিতা থাকে, যখন সংস্থার জাকিয়া বৃদ্ধের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাকে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ, সেটি যে কোনো আপনারা সংগঠনে রাখবো এবং আমি আমার তরফ থেকে যতটুকু আমার সহযোগিতা লাগবে আমি চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
বিক্রমপুর রক্তদান সংস্থাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি উপহারের জন্য। রক্তদাতাকে ও পজিটিভকে রক্ত রক্তদাতার গ্রহণ করবেন Simon Samir A positive, Mohammad Tahijul Islam Rajib. আমরা সকলকে করতালি মোহাম্মদ সহল ও পজিটিভ এবং সাদিয়া আয়মান ও পজিটিভ গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Nazifa Malia Oishi Ahmed A B positive, Shakil Rahman উপস্থিত রয়েছেন, Sadia Islam B positive, Sumaiya Zaman Muskan B positive. রক্তদাতা সম্মাননা প্রদান আমাদের সম্পন্ন হয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ, কিন্তু তিনি আমাদের মানব সেবা রক্তদান সংস্থার স্বেচ্ছাসেবক এবং তিনি প্রবাসী হয়েও এত দূর থেকে এত সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। যুগ টেকনোলজির যুগ। প্রিয় সুধী, প্রিয় পরিশ্রম এবং সৎ প্রচেষ্টা, যিনি সম্মাননা স্মারক গ্রহণ করছেন ফ্রেন্ডস ব্লাড অর্গানাইজেশন। সম্মাননা স্মারক গ্রহণ করবেন আনন্দ পাঠশালা এবং প্রস্তুত থাকার জেলার জন্য, মুন্সিগঞ্জ জেলার মানুষের জন্য এবং মানব সেবা রক্তদান সংস্থার জন্য যেভাবে কাজ করে যাচ্ছে।
শুভ শুভ দিন, শুভ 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 দিন।
আশা রাখবো সবসময় এই কার্যক্রমগুলো অব্যাহত থাকবে, সবসময় কাজ চলমান থাকবে। বিডি ক্লিন।